গ্রীষ্মের দাবদাহে রক্তের সংকট মেটাতে বর্তমান শহরের ভাত ছালার ভাই ভাই সংঘের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় উদ্বোধন করেন বর্তমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সনত বকশী তৃণমূল নেতা জয়দেব মুখার্জী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ আনুমানিক একশো জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেন এবং একটি রক্ত একটি বেসরকারি হাসপাতালেও দান করা হবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রক্ত দরকার হলে ডোনারদের নিয়ে যেতে হয় এবং অনেক নিয়ম কানুন ফলো করতে হয় তাই এবছর সরকারি হাসপাতালে না দিয়ে বেসরকারি হাসপাতালে রক্তদান করা হচ্ছে বলে জানালেন ভাই ভাই সঙ্গের কর্মকর্তারা উদ্যোক্তারা আরও জানালেন সারা বছর তারা নানা রকম সমাজ সেবামূলক কাজকর্ম করেন তার মধ্যে রক্তদান শিবির একটি উল্লেখযোগ্য কর্মসূচি মন ভাত ছাড়া ভাই ভাই সঙ্গ প্রতি বছরের নয় এবারও আমরা ভাই ভাই সঙ্গ ক্লাবের উদ্যোগে এলাকাবাসী সকলের সহযোগিতা আমরা রক্তদান শিবির অনুষ্ঠিত করে চলেছি কতজন রক্ত দিচ্ছে কাদের হাতে রক্ত দেওয়া আমাদের রক্ত আমাদের টার্গেট আছে একশো মতো আমরা আমাদের ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকায় যারা ডোনেট করে রক্ত প্রত্যেককে আমরা আহ্বান জানিয়েছি আমাদের ক্লাবে এসে রক্তটা ডোনেট করার জন্য তো এই রক্ত যেখানে দেওয়া সেখান থেকে সময় পাওয়া যায় আমরা ইদানিংকালে আমরা বর্ধমান হসপিটালকে রক্ত দিয়েছিলাম কিন্তু বর্ধমান হসপিটালে আমরা রক্ত দেওয়ার পরও আমরা যখন রক্ত চাই কোনো আমাদের সদস্য যখন খুব অসুখের মধ্যে ভরে তখন রক্ত চাইলে আমরা ওখান থেকে বলে যে রক্তের কার্ড দিন তার সাথে সাথে আবার একটা ডোনার নিয়ে আসুন আমরা ঠিক করেছি এবার বর্তমান হসপিটালকে আমরা রক্ত দেবো না আমরা টেরেজা হসপিটালকে রক্ত দিচ্ছি কারণ টেরেজা হসপিটাল খুব ভালো সিস্টেম করেছে রক্ত যতগুলো নেয় ততগুলি ওরা কার্ড দেয় তার সাথে সাথে রক্তটা আমরা সাথে সাথে পেয়ে যাই আজকে কাদের কাদের পেয়েছিলেন সঙ্গে আমরা পেয়েছিলাম আমাদের সবার প্রিয় বর্ধমান দক্ষিণের দিকে উঞ্চিলাৰ সন্যোশী মহাশয়ুশ নম্বৰ ৱাৰ্ডে পৌৰপিতা শ্যামা প্ৰসাদ নাৰ্জী মহাশয় বিশিষ্ট আইনজীৱী উদয় কোণাৰ মাহাশয় বিশিষ্ট শিক্ষক গোপাল ঘোষাল মহাশয়ে শুনাই তন্ময় সিংহ ৰায় শুক্ৰ প্ৰত্যেক মানুহেই নাম বামদেৱ ভট্টাচাৰ্য গ্ৰামীৰ প্ৰাক্তন

Eta, ez da, ez da, ez da, ez da, ez da, ez da.